মানুষ দুনিয়ার মধ্যে থাকবে একেবারে অল্প সময়, কিন্তু মৃত্যুর পরে যে জীবন রয়েছে সেই জীবনের আবার দুইটা ভাগ। একটা হলো আলমে বারজাখ, কবরের জিন্দিগি, আর আরেকটা হলো আলমে আখেরাত, সেটা হলো আখেরাতের জিন্দিগি, হয়তো জান্নাত নয় জাহান্নাম। একটা হলো দুনিয়ার জীবন, কবরের জীবন, আখেরাতের জীবন। এই তিন জীবনের মধ্য থেকে সর্বনিম্ন সময়, একেবারেই নগণ্য, একেবারেই অল্প সময়, বাকি যে দুই জীবনের যে সময় রয়েছে সেটার সাথে এটার কোনো তুলনাই হয় না। পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বছরের জীবন। আর কবরের জীবন কত লম্বা জীবন, এক একটা মানুষ লক্ষ লক্ষ বছর কবরের জিন্দিগিতে থাকতে হয়। আর আখিরাতের জীবন, হিসাব নিকাশের পরে যে জীবন আসবে, হয় জান্নাত না হয় জাহান্নাম, ওই জীবনের তো কোনো তুলনাই হয় না। ওটা শুরু আছে তো শেষ নাই। খালিদিনা ফিহা আবাদা। একটা মানুষ জাহান্নামী হোক, আল্লাহ পাককে অস্বীকার করার কারণে সে জাহান্নামী হয়েছে, সে খালিদিনা ফিহা আবাদা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। আর একটা মানুষ ইমানের কারণে, আমলের কারণে জান্নাতের উপযোগী হয়েছে, সে জান্নাতের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে থাকবে। তো বুদ্ধিমানের কাজ হলো যেখানে সে বেশি সময় থাকবে সেই সময়টা যাতে ভালো থাকা যায়, সেই সময়টাতে যাতে সফলতা পাওয়া যায়, সেই লক্ষ্যে কাজ করবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে বুদ্ধিমান জ্ঞানী হলো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নিজেকে চিনছে যে আমি কে, এখানে কেন আসলাম, আমাকে কোথায় যেতে হবে, কোথায় আমার আসল ঠিকানা, আমার কি করা উচিত, এ হলো জ্ঞানী। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, আর নির্বোধ বোকা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মনে যেভাবে চায় সেভাবেই চলে। মন চাইছে আমার এভাবে চলতে, বাস আমি এইভাবেই চলতেছি, আমি একটা লক্ষ্য স্থির করে রাখছি, বস চলতেছি ওই লক্ষ্যে। আমার গন্তব্য কি, আমাকে কোথায় যেতে হবে, কার সামনে দাঁড়াতে হবে, কতদিন ওখানে থাকতে হবে, এই ধরনের কোনো তোয়াক্কা তার নাই। মান আতবা নাফস মান আতবা নাফসাহু হাওয়াহা, মন যেভাবে চায় সে সেভাবেই চলবে।